গর্ভাবস্থায় প্রায় প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা একটি ডেলিভারি ডেট দিয়ে থাকেন বা একটি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দিয়ে থাকেন, যাতে এই ডেটের মধ্যে বাচ্চার ডেলিভারি হয়ে যায়। এই সময় স্বাভাবিকভাবে প্রায় বেশিরভাগ জনই নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম লক্ষণ নেই বা কোনো রকম ব্যথা নেই, সেক্ষেত্রে বাচ্চাও ডেলিভারি হয়নি। তো এই সময় কি করা উচিত? তাছাড়াও এই সময় নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করলে কতদিন পর্যন্ত অপেক্ষা করা যাবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিও মূল আলোচনা হলো গর্ভাবস্থায় ডেলিভারি ডেট পেরিয়ে গেলে কি করা উচিত, সিজারের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করে নেওয়া উচিত নাকি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা উচিত। তাছাড়াও নর্মাল ডেলিভারির জন্য যদি অপেক্ষা করেন সেক্ষেত্রে এই সময় কতদিন পর্যন্ত অপেক্ষা করা যাবে, এর সঙ্গে সঙ্গে এই সময় কোন কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, এই পুরোটাই বিষয়ে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন দেখুন আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, সাধারণত গর্ভাবস্থায় প্রায় বেশিরভাগ জনই কিন্তু নর্মাল ডেলিভারি চান, কারণ নর্মাল ডেলিভারিতে রিকভারি হওয়ার চান্সটা কিন্তু খুব তাড়াতাড়ি থাকে এবং গর্ভবতী মায়ের যে লাইফ টাইমে একটা রিস্ক সেটাও কিন্তু কম থাকে। তাছাড়াও নর্মাল ডেলিভারিতে একটা খরচও কম হয়। তো সমস্ত দিক থেকে কিন্তু নর্মাল ডেলিভারিটা খুব ভালো। এক্ষেত্রে স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি সাধারণত প্রেগনেন্সির সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে হয়ে থাকে। তো এই সময় স্বাভাবিকভাবে আমরা চল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলি নর্মাল ডেলিভারির জন্য। যদি প্রেগনেন্সিটি হেলদি থাকে, বাচ্চা হেলদি থাকে, সেক্ষেত্রে সব কিছু দেখে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য ডাক্তারবাবুরা অপেক্ষা করতে বলেন চল্লিশ সপ্তাহ পর্যন্ত বা ডেলিভারি ডেট পর্যন্ত। এই সময় দেখা যাচ্ছে ডেলিভারি ডেট পর্যন্ত অপেক্ষা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম লক্ষণ নেই, কোনো রকম ব্যথা নেই, সেক্ষেত্রে বাচ্চাও ডেলিভারি হয়নি। তো এই সময় কি করবেন এই বিষয়ে অনেকে চিন্তা টেনশন করছেন যে এবারে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো, বা এই সময় আর হয়তো নর্মাল ডেলিভারি হবে না, সিজার করে নিতে হবে। তো দেখুন, বিশেষত বলে রাখি, নর্মাল ডেলিভারি একটি প্রাকৃতিক প্রসেস, যেটা স্বাভাবিকভাবে কারো কারো ক্ষেত্রে হতেও পারে যে ডেলিভারি ডেটের আগে হয়ে গেছে, আবার কারো কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে যে ডেলিভারি ডেটের পরে ব্যথা উঠতে পারে। তো আপনি ডেলিভারি ডেটের ঠিক দু সপ্তাহ পর পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে পারেন। এক্ষেত্রে সাধারণত বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করেও অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হয়েছে। তবে এই সময় স্বাভাবিকভাবে আপনি যদি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করেন তবে বিশেষ কিছু জিনিস কিন্তু মানতে হবে। সেটা কি? সেটা হলো প্রথমত এই সময় যখনই ডেলিভারি ডেট পেরিয়ে গেছে এই সময় অবশ্যই একবার ডাক্তারের কাছে যাবেন। এর কারণ কি? এর কারণ হলো আপনার ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, এর মানে আপনার বাচ্চার যে একটা পেটের মধ্যে যে স্থায়িত্বকাল চল্লিশ সপ্তাহ বা দুশো আশি দিন, সেটা কিন্তু পার হয়ে গেছে। এক্ষেত্রে এই সময়ে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু আকারে অনেকটাই বড় হয়ে যায়। সেক্ষেত্রে সেই বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে শ্বাস নিতে কষ্ট হওয়া, এমনকি বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যাওয়া, তার সঙ্গে সঙ্গে প্লাসেন্টা যেটা কিন্তু বাচ্চাকে ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই করছে, ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই করছে, বাচ্চার সমস্ত দেখভাল করে থাকে, তার ক্ষমতাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সব কিছু ঠিকঠাক আছে কিনা জানার জন্য অবশ্যই একবার ডাক্তারের কাছে যেতে হবে। এক্ষেত্রে আপনি যদি ডাক্তারের কাছে এই সময় যান, এক্ষেত্রে ডাক্তারবাবুরা এই সময় বাচ্চার হার্টবিট দেখে থাকেন, বাচ্চার চারপাশে জলের মাত্রা দেখে থাকেন, তার সঙ্গে সঙ্গে বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা, মানে বাচ্চার ওজন যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই সময় ডেলিভারি করতে হবে। কারণ বাচ্চার ওজন বৃদ্ধি পেয়ে গেলে সেই বাচ্চা কিন্তু গর্ভের গর্ভের মধ্যে খুব একটা ভালোভাবে থাকতে পারবে না, শ্বাস নিতে কষ্ট হওয়া, আরও বিভিন্ন রকম সমস্যাও কিন্তু হতে পারে। অনেক সময় যেটা হতে পারে সেটা হলো বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে পটি করে দেয়। এই সময় বিশেষত বাচ্চা যদি কোনো কারণবশত পটি করে দেয়, সেক্ষেত্রে সেই পটিযুক্ত জল যদি বাচ্চা খেয়ে নেই, সেই জল কিন্তু বাচ্চা শ্বাসনালীতে চলে যায় এবং বাচ্চার কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে থাকে। তো এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেলে কি করবেন? অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারবাবুর কাছে গিয়ে আগে সব কিছু জানুন যে আপনার ক্ষেত্রে সব ঠিকঠাক আছে কি না। সব যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি প্রেগনেন্সি ডেলিভারি ডেটের পরে দু সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তবে এই সময় যে ভুলগুলো কখনোই করতে হবে না সেটা হলো ডেলিভারি ডেট পেরিয়ে গেলে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে এই সময় টেনশনে পড়ে যায়। টেনশনের কারণে কিন্তু স্বাভাবিকভাবে শরীরের মধ্যে এক ধরনের নেগেটিভ হরমোন ক্ষরিত হয়, যার জন্য কিন্তু ডেলিভারি ব্যথা ঠিক সময় উঠতে চায় না। তো এই সময় বিশেষত আপনি যদি ডেলিভারি ডেটের পরেও নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। এই সময় বিশেষ কিছু টিপস আপনি করতে পারেন যাতে আপনার ক্ষেত্রে খুব সহজে ব্যথা উঠে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়। সেক্ষেত্রে এই সময় আপনাকে প্রায় বেশিরভাগ সময় হাঁটাচলা করতে হবে, নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কমোডে যেভাবে বসেন, মানে যেভাবে ইন্ডিয়ান কমোডে বসে পটি করেন ঠিক সেই পজিশনে বসতে হবে, মানে ঠিক এই পজিশনের মতো আপনাকে দিনে পাঁচ থেকে ছয়বার কিন্তু বসতে হবে। এভাবে করে বসলে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ খুব তাড়াতাড়ি খুলতে পারে এবং নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু বাড়ে। সেক্ষেত্রে অবশ্যই এই টিপসগুলো ফলো করেন। এই সময় বিশেষত যেটা মনে রাখবেন সেটা হলো কোনো ধরনের চিন্তা টেনশন করা যাবে না, হেলদি খাবার খাবেন। বাচ্চার ওজন যদি কম থাকে সেক্ষেত্রে এই সময় হেলদি খাবার খেলে আপনার বাচ্চার ওজনও ঠিকঠাকভাবে বৃদ্ধি পেয়ে যাবে। তবে বাচ্চার ওজন যদি খুব বেশি থাকে, বাচ্চার হার্টবিট যদি খুব বেশি থাকে, বাচ্চার চারপাশে জলের মাত্রা যদি কম থাকে বা কোনো কারণবশত এই সময় যদি আপনার ক্ষেত্রে ওয়াটার লিকেজ হয়ে থাকে, মানে যোনিপথ থেকে জল বের পড়ছে নিজে থেকেই, এর মানে আপনার ক্ষেত্রে ওয়াটার লিকেজ হয়েছে, মানে জল ভেঙে গেছে, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। বা এই সময় আপনার ক্ষেত্রে খুব জোরে তলপেটে ব্যথা হচ্ছে, বা এই সময় আপনার ক্ষেত্রে কোনো কারণবশত খুব জ্বর আসছে, ইউরিনারি জায়গাটিতে কোনো ধরনের জ্বলন অনুভূত হচ্ছে বা খুব বেশি মানে সাদা স্রাব নির্গত হচ্ছে, কোনো ধরনের ব্লিডিং হয়েছে, সেক্ষেত্রে এই সমস্ত লক্ষণ দেখলে ডাক্তারের কাছে যাবেন। তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো বাচ্চার নড়াচড়া। আপনি যতদিন পর্যন্ত অপেক্ষা করছেন, মানে ডেলিভারি ডেটের পরে বাচ্চা নড়াচড়া এই সময় স্বাভাবিকভাবে কমে যায়, কিন্তু এই সময় বাচ্চা নড়াচড়া সারাদিনে দশ থেকে বারো বার করছে কিনা এটি অবশ্যই খেয়াল রাখুন। বাচ্চার নড়াচড়া এই সময় যদি কোনো কারণবশত আপনি বুঝতে পারেন যে অতিরিক্ত কমে গেছে বা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবেন, কারণ এক্ষেত্রে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন, তবেই কিন্তু ডেলিভারি ডেটের পরে আপনি অপেক্ষা করবেন। এক্ষেত্রে কোনো কিছু না জেনে নিজে থেকে বাড়িতে বসে অপেক্ষা করবেন না, এক্ষেত্রে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে খুব ভালোভাবে বোঝাতে পারলাম। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে প্রেগন্যান্সি রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করা হয়েছে, আপনাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, দেখে নিতে পারেন। চলুন আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।